বন্ধুরা, আমরা জীবনে এমন অনেক প্রশ্নের সম্মুখীন হই যেগুলো খুবই অপ্রাসঙ্গিক, আর এই অপ্রয়োজনীয় জিনিস নিয়ে মেতে আমরা আমাদের জীবনকে অনেক সময় দুঃখের দিকে ঠেলে দিই। আজকে বন্ধুরা এই ভিডিওয় গৌতম বুদ্ধের এরমই এক গল্পের সাক্ষী থাকতে চলেছি আমরা, যেখানে আমাদের জীবন মূল স্রোতে ফিরতে সাহায্য করবে এই গল্প। আপনারা ভিডিওটি লাইক করে সাথে থাকুন। তো বন্ধুরা, একবার এক ব্যক্তি গৌতম বুদ্ধের কাছে আসেন। তার মনে প্রশ্নের কোনো শেষ নাই। সে গৌতম বুদ্ধকে বলেন, হে প্রভু, আমি জানতে চাই পৃথিবী কবে সৃষ্টি হয়েছে, মৃত্যু হলে মানুষের আত্মা কোথায় যায়, আমাদের অস্তিত্বেরই বা শেষ কোথায়? বুদ্ধ শান্ত হয়ে লোকটির দিকে তাকালেন এবং বললেন, তুমি যে সকল প্রশ্নের উত্তর পেতে চাইছো সেগুলো গুরুত্বপূর্ণ নয়, বরং আমি তোমাকে একটি গল্প বলি, মন দিয়ে শোনো। আর বন্ধুরা, আপনারাও মন দিয়ে শুনুন। বুদ্ধ বলেন, একবার এক জঙ্গলে শিকার করতে গিয়ে এক শিকারী তীরে বিদ্ধ হয়। তীরটি তার শরীরে গভীরভাবে আঘাত আনে। তার বন্ধুরা তাকে সেবা করতে চায়, কিন্তু শিকারী তাদের থামিয়ে বলে, না, আগে আমাকে জানতে হবে তীরটি কে ছুঁড়ল, তীরটি বানিয়েছে কে, কোন গাছ থেকে তীরটি বানানো হয়েছে, তীরের মাথার লোহাটাই বা কোন খনির। যতক্ষণ এই সব প্রশ্নের উত্তর সবাই খুঁজছে, তারই মধ্যে তার শরীর থেকে প্রচুর রক্তক্ষরণ শুরু হয়, যার ফলে লোকটি মারা যায়। এরপর বুদ্ধ লোকটিকে বলল, তোমার প্রশ্নগুলো ঠিক ওই শিকারীর মতো। তুমি তোমার জীবনকে গভীর প্রশ্নে এতটাই ডুবিয়ে দিয়েছ যে জীবনের দুঃখ কষ্ট দূর করার উপায় খুঁজে পাচ্ছ না। বরং তুমি তোমার মন থেকে এই বিষটা দূর করে মুক্ত হওয়ার চেষ্টা করো। কষ্ট, লোভ এবং রাগ দূর করাই হলো মানব জীবনের একমাত্র লক্ষ্য। বন্ধুরা, গৌতম বুদ্ধের এই গল্প থেকে আমরা শিখতে পারি যে জীবনের অপ্রয়োজনীয় জিনিস নিয়ে আমরা এত বেশি চিন্তিত হয়ে পড়ি যে জীবনের আসল সমস্যাগুলো সমাধান করতেই ভুলে যাই। আমাদের জীবনে বর্তমানে যেটা গুরুত্বপূর্ণ সেদিকেই আমাদের সকলের মনোযোগ দেওয়া দরকার।
জীবনকে যদি আপনি শান্তি দিতে চান তাহলে অবশ্যই অপ্রয়োজনীয় চিন্তা ত্যাগ করুন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে শিক্ষণীয় বলে মনে হয় তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার আপনাদেরই সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।